বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজকের পাঠে আমরা জৈব রসায়নের নামকরণ নিয়ে আলোচনা করব। শুরু করব 4 অক্সো পেন্ট 2 ইনোয়িক অ্যাসিড দিয়ে। যেহেতু আমাকে পেন্ট বলছে, সুতরাং আমি 5টা কার্বন নিয়ে নেব। 1 2 3 4 5, 1 2 3 4 5। ওয়াইক অ্যাসিড তৈরি করে নেব। ওয়াইক অ্যাসিড, 1 নং কার্বনে আমি ওয়াইক অ্যাসিড তৈরি করে নিলাম। 2 নং কার্বনে আমার ইন বন্ধন আছে, কার্বন টু কার্বন দ্বিবন্ধন আছে। 4 বন্ধনে আমার 4 নং কার্বনে আমার অক্সো বন্ধন আছে। 4 নং কার্বনে আমি অক্সো বন্ধন নিয়ে নিলাম। একটু লক্ষ্য করি, এই যে অ্যাসিডটা থাকার ফলে, এই অ্যাসিডটা থাকার ফলে ও এর প্রিফিক্স নাম বসছে, এটা প্রিফিক্স নাম বসছে। আর যদি এটা না থাকতো তাহলে তার সাফিক্স নাম ওন বসতো। এই অ্যাসিডটা যদি না থাকতো তাহলে ওর সাফিক্স নাম ওন বসতো। এই বাকি এখন আমি কার্বন টু কার্বন জয়েন্ট সংযোগ দিয়ে নিলাম। এখন আমার বাকি যে কার্বনের যোজনীগুলো আছে সেগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে নেব। 1 2 3 একটা লাগবে, 1 2 3 একটা লাগবে, 1 2 3 4 একটাও লাগবে না, 1 2 3 হাইড্রোজেন তিনটা লাগবে। হয়ে গেছে আমার 4 অক্সোপেন্ট 2 ইনোয়িক অ্যাসিড। এবার আসি 4 হাইড্রোক্সি 2 অক্সো পেন্টানেল, পেন্টা 5টা কার্বন, 1 2 3 4 5। নেল অ্যালডিহাইড, যে নেল নেল অ্যালডিহাইড, অ্যালডিহাইড আছে। 1 নং কার্বন আমি অ্যালডিহাইড, 2 3 4 5। 4 নং কার্বনে আমার হাইড্রোক্সি আছে, আমি হাইড্রোক্সি নিয়ে নিলাম। 2 নং কার্বনে আমার অক্সো আছে, আমি অক্সো নিয়ে নিলাম। এখানেও খেয়াল করি, এই অ্যালডিহাইড থাকার কারণে, এই অ্যালডিহাইড থাকার কারণে OH এর প্রিফিক্স নাম হাইড্রোক্সি বসছে আর ও এর প্রিফিক্স নাম অক্সো বসছে। যদি অ্যালডিহাইড না থাকতো তাহলে ওর নাম হয়তো অল আর ওর নাম হয়তো ওন। এখন অ্যালডিহাইড থাকায় তাদের নাম হয়েছে হাইড্রোক্সি এবং অক্সো। কার্বন টু কার্বনের বাকি সংযোগগুলো দিয়ে নেব।
এখন 3 নং কার্বন, 1 নং কার্বন পূর্ণ আছে, 2 নং কার্বন পূর্ণ আছে, 3 নং কার্বনে হাইড্রোজেন লাগবে দুইটা, 4 নং কার্বনে 1 2 3 হাইড্রোজেন লাগবে একটা, 5 নং কার্বনে হাইড্রোজেন লাগবে তিনটা। হয়ে গেছে আমার 4 হাইড্রোক্সি 2 অক্সো পেন্টানেল। এবার আসে 4 ক্লোরো হেক্স 4 ইনএল। হেক্স 6টা কার্বন আগে নিয়ে নিই, 1 2 3 4 5 6। অ্যালডিহাইড প্রস্তুত করতে হবে একটায়। আমি 1 নং কার্বনে অ্যালডিহাইড প্রস্তুত করলাম, 2 3 4 5 6। 4 নম্বর কার্বনে আমার ইন বন্ধন আছে, আমি দিয়ে নিলাম, এবং 4 নম্বর কার্বনে আমার ক্লোরো আছে, আমি দিয়ে নিলাম। বাকি কার্বন টু কার্বনের বন্ডগুলো দিয়ে নিলাম। এখন হিসাব করে কার্বনের বাকি যে যোজনীগুলো আছে সেগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ করব। এখানে দুইটা লাগবে, এখানেও দুইটা লাগবে, এখানে লাগবেই না, এখানে একটা লাগবে, এখানে তিনটা লাগবে। হয়ে গেল আমার 4 ক্লোরো হেক্স মানে 6, আবার 4, আবার 4-এ ইন বন্ধন আছে, এল অ্যালডিহাইড আছে। এবার আসি আমার propane 1 2 3 tri carbonitrile. Propane তিনটা কার্বন নিয়ে নিলাম, 1 2 3। তারপরে নাম্বারিং করে নিলাম 1 2 3। তারপর tri carbonitrile, tri carbonitrile bond CN bond CN bond CN, তিনটা নাইট্রাইল নেওয়া হয়ে গেছে। এখন কার্বন টু কার্বন জোড়া দিয়ে দিলাম। কার্বনের বাকি হাত যেগুলো থাকে সেগুলোকে হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দেব। আমি একটু জায়গা বের করে নিচ্ছি। এখানে একটা দুইটা হাইড্রোজেন লাগবে দুইটা, এখানে 1 2 3 হাইড্রোজেন লাগবে একটা, এখানে 1 2 হাইড্রোজেন লাগবে দুইটা। হয়ে গেল আমার propane 1 2 3 try carbonitrile. তবে এখানে নাম্বারিং না করলেও মানের কোনো পরিবর্তন হতো না, একই জিনিসই আসতো। এরপরে আসি propane 1 2 3 try carbaldehyde propane. তাহলে তিনটা কার্বন আমি নিয়ে নিচ্ছি, 1 2 3।
তারপর প্রত্যেকটাই অ্যালডিহাইড তৈরি করতে হবে। কার্বালডিহাইড আছে, প্রত্যেকটাই অ্যালডিহাইড তৈরি করতে হবে। তাহলে bond bond CHO bond CHO bond CHO। এখন ট্রাই কার্বালডিহাইড নাম্বারিং করছি 1 2 3। এখন আমার কার্বন টু কার্বন বন্ড দিয়ে নিলাম। এখন কার্বনের বাকি যে হাতগুলো আছে সেই হাতগুলোকে আমি হাইড্রোজেন আমি একটু ছোট করে নিলাম, কারণ আমি এখানে হাইড্রোজেন নিয়ে আসবো এই জন্য। এখানে আমার এটা ছিল 1 নাম্বার, সুতরাং এখানে হাইড্রোজেন লাগবে আমার দুইটা, এখানে হাইড্রোজেন লাগবে আমার একটা, 1 2 3 একটা, এখানে হাইড্রোজেন লাগবে আমার দুইটা। হয়ে গেল আমার প্রোপেন 1 2 3 ট্রাই কার্বালডিহাইড। এখানেও নাম্বারিং না করলেও কিছু হতো না, একই জিনিসই আসতো। আবার propane 1 2 3 tri carboxylic acid, propane তিনটা কার্বন নিয়ে নিলাম, 1 2 3 1 2 3। কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করে নিই, COOH COOH। খেয়াল করতে হবে কার্বন টু কার্বন বন্ড যেন ঠিক থাকে। COOH carboxylic acid, tri carboxylic acid, তিনটে কার্বক্সিলিক অ্যাসিড নিয়ে নিলাম, কার্বন টু কার্বন বন্ড দিয়ে দিলাম। এখন এখানে আমি একটু মুছে ছোট করে নিব যাতে করে আমার জায়গাটা বের হয়। এখানে আমার লাগবে একটা দুইটা পূর্ণ আছে, তাহলে লাগবে আমার দুইটা হাইড্রোজেন। এখানে একটা দুইটা তিনটা পূর্ণ আছে, আমার লাগবে একটা হাইড্রোজেন। এখানে একটা দুইটা আমার হাইড্রোজেন লাগবে দুইটা। আর এখানে আমার ওটা তো যোগমূলক অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড। এই হলো আমার propane 1 2 3 tri carboxylic acid. একটা জিনিস খেয়াল করি, এই যে এই তিনটা অর্থাৎ প্রোপেন 1 2 3 কার্বক্সিলিক, এইটা এইটা এইটা, এটা কিন্তু মূল কার্বন থেকে বিচ্ছিন্ন করে আলাদা করে অ্যাসিড, কার্বনাইট্রাইল, তারপর কার্বালডিহাইড নিতে হয়েছে। এটা কিন্তু এই তিনটার মতো মূল কার্বন থেকে নেওয়া সম্ভব নয়। আশা করি বুঝতে অনেক সহজ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে আগামী পাঠে আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।